আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা you and beautiful showroom থেকে। আর আজকে কিন্তু আপনাদেরকে মেয়ে বাচ্চাদের একেবারে ঈদ কালেকশনের নতুন ডিজাইনের আফগানি ড্রেস, আলিয়া কাট আর লং ফ্রক আছে, এগুলো দেখিয়ে দিব। আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথম যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আফগানি ড্রেসের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন বুকের উপর কাজটা কিন্তু নতুন ডিজাইনে চলে আসছে, খুব সুন্দরভাবে মিরর স্টোনের আর সুতোর কাজ করা আছে। আর এখানে একটা টাসেল দেওয়া আছে। আর এখানে কিন্তু কাপড়টা আপনারা দেখতেই পাচ্ছেন কুচি করা আছে, ক্রেপের মধ্যে কাপড়টা আপনারা পাচ্ছেন। প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করানো আছে আর সিকোয়েন্সের কাজ করা। আর এখানে দেখেন ছোট ছোট টাসেল দেওয়া আছে। আচ্ছা, এবার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। এটা সফট জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, গরমেও পরাতে পারবেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইড একটা জিপার আছে। আর পেছনে কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন প্যানেলে, দেখেন একই রকম কাজ করা। আর ফিতে দেওয়া আছে, ফিতেটা বেঁধে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে পরাতে পারবেন। ওকে, আর এটার সাথে একটা আফগানি প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনারা কোরবানিদের কালেকশনে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন আফগানি প্যান্টটা সব জর্জের কাপড়ের মধ্যে, প্যানেলে দেখেন লেজ লাগানো আছে খুব সুন্দরভাবে। এটা আফগানি প্যান্টের মধ্যে আপনারা পাচ্ছেন, সাথে কিন্তু আফগানি প্যান্টটা থাকবে। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা খুবই চমৎকার। আর এটা কালার আছে ভাইয়া, এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা আরেকটা কালার আছে।
দুইটা কালার পাবেন। এগুলো কিন্তু আপনারা ঈদের কালেকশনে পেয়ে যাচ্ছেন নতুন ডিজাইনে। এই যে দেখেন এই আরেকটা কালার। সো যারা বাচ্চাদের জন্য নতুন ডিজাইনে আফগানি ড্রেস নিতে চাচ্ছেন, এই আফগানিগুলো এবারের কোরবানি ঈদ কালেকশনে চলে আসছে you and beautiful শোরুমে। যারাই নেবেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আচ্ছা ভাই, এগুলোর সাইজ আর প্রাইসটা কেমন থাকবে?
এটা সাইজটা হবে 5 থেকে 14 বছর মেয়েদের।
5 থেকে 14 বছর। গাইস, এগুলো কিন্তু আপনারা 5 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। প্রাইসটা কেমন থাকবে?
এটা প্রাইসটা পড়বে 2850 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 2850 করে। এগুলোর সাইজ থাকবে মিনিমাম 5 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য।
5 থেকে 14 বছর।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা আফগানি ড্রেস দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়ার আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা বুকের উপর কাজটা কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর। সাথে কিন্তু টাসেল আছে। আর হাতাটা দেখেন 4 কোয়ার্টারের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের ছাপার কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা আফগানি প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টটা সম্পূর্ণ প্রিন্টের একই কাপড়ে। প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে গোল্ডেন সুতার কাজ করা আছে খুব সুন্দরভাবে, সামনে পিছনে কিন্তু একই রকম কাজ করা। ওকে, আর এটা কি কালার আছে ভাইয়া?
এটা কালার নেই, একটাই কালার।
এটার একটাই কালার। এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার সাথে শুধু ওড়না আছে। এটার প্রাইসটা পড়বে 2000 টাকা।
এটার প্রাইসটা পড়বে 2000 টাকা। আর এটার সাইজ থাকবে মিনিমাম 5 থেকে 14 বছর বাচ্চাদের জন্য। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের আফগানি ড্রেস দেখাচ্ছি। এটা স্লিভলেস স্টাইলে আছে, তবে অবশ্য ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরাতে পারবেন। এটাও কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, দেখেন বডিতে খুবই চমৎকার, সাথে টাসেল আছে। এটা কিন্তু খুব সুন্দরভাবে ফ্লাওয়ার প্রিন্টের ছাপা করা আছে। আর এটা কাপড়টা কিন্তু সিল্কের মধ্যে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ পার্টি ওয়্যার। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, গারারা প্যান্ট।
আলিয়া প্যান্ট,
এই যে দেখেন আলিয়া প্যান্টের মধ্যে খুবই সুন্দর। আর এটার তো একটাই কালার না ভাইয়া?
এটা একটাই কালার।
এটার একটাই কালার। আর এটার সাইজটা কত থেকে কত থাকবে?
এটা 5 থেকে 14 বছর বাচ্চাদের।
এটার সাইজটা আপনারা পেয়ে যাবেন 5 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা পড়বে 2000 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2000 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের ফ্লোর টাচ লং ফ্রকের মধ্যে দেখাবো। এগুলো মেয়ে বাচ্চাদের কিন্তু খুব স্পেশালি কালেকশনে চলে আসছে এবারের ঈদে। আপনারা দেখতেই পাচ্ছেন গলার নিচে এখানে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা। আর এটা কাপড়টা সফট জর্জেটের মধ্যে পাচ্ছেন, দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, হালকা হালকা ছোট ছোট মিরর ওয়ার্কের কাজ করা। পুরো বডিতে কিন্তু হালকা ছোট ছোট মিরর ওয়ার্কের কাজ করা আছে। কাপড়টা সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, ভিতরে কিন্তু সাপোর্টিং দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ওকে, আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর। যারা বিশেষ করে মানে ফ্লোর টাচ স্টাইলের লং আপনারা ফ্রক চাচ্ছেন, এই ফ্রকগুলো আপনারা চাইলে বাচ্চাদের জন্য নিতে পারবেন। আর পেছনে কিন্তু ফিতে দেওয়া আছে, এই যে দেখেন ফিতে বেঁধে পরতে পারবে। আচ্ছা, এটার কালার আছে ভাইয়া?
এটা কালার আছে এবং ভিতরে হাতা দেওয়া আছে,
আর এটার ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরাতে পারবেন।
থ্রি কোয়ার্টার হাতা দেওয়া আছে।
3/4 হাতা দেওয়া আছে। আচ্ছা, আমার পরবর্তী কালারটা দেখি। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। দুইটা কালার পাবেন। যারা লং ফ্রকের মধ্যে নিতে চাচ্ছেন বাচ্চাদের জন্য, এগুলো আপনারা নিতে পারেন এবারের ঈদ কালেকশনে, অনেক সুন্দর। এই যে দেখেন এর একটা কালার অনেক সুন্দর। এগুলো কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে। আচ্ছা, এগুলো সাইজ 5 থেকে 14 বছর বাচ্চাদের, 5 থেকে 14 বছর বাচ্চাদের আপনারা নিতে পারবেন।
এটা 5 থেকে 14 বছর বছর।
প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে 2500 টাকা,
আর এটার প্রাইসটা থাকবে 2500 টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা লং ফ্রকের মধ্যে দেখাচ্ছি। বুকের উপর সম্পূর্ণ সিকোয়েন্সের আর সুতোর এমব্রয়ডারি কাজ করা থাকবে। ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর। এই যে প্যানেলও দেখেন একই রকম, বুকের উপর যে কাজটা করা আছে প্যানেলও একই রকম কাজ করা আছে। আর এটাও কিন্তু 5 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে?
2500 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2500 টাকা। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার ডিজাইন একটা ফ্রক দেখাবো। এটার ঘেরটা প্রচুর চড়া থাকবে। এটা আপনার লং ফ্রকের মধ্যে একেবারে ঈদ কালেকশনে টপ লেভেলের একটা পেয়ে যাচ্ছেন ফ্রক, খুবই চমৎকার। আপনাদের দেখাই, এই যে দেখেন বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, গলার এখানে কিন্তু গলার মালার মতো কাজ করা আছে, অনেক সুন্দর। আর ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইনে কাজ করা। আর দেখেন নিচে কিন্তু র্যাফেল করা আছে, দেখেন খুব সুন্দরভাবে। আর সাইডেও কিন্তু দেখেন শাড়ির মতো র্যাফেল করা আছে, অনেক সুন্দর ড্রেসটা। আর এটা মিনিমাম আপনারা সাইজটা পেয়ে যাবেন 5 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য। আর প্রাইসটা কত থাকবে ভাইয়া?
প্রাইসটা পড়বে 2200 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2200 টাকা। এটা একটাই কালার, একটাই ডিজাইন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা লং ফ্রকের মধ্যে দেখাচ্ছি। এটা অন্য আরেকটা কালারে। এটা গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা থাকবে, আপনারা দেখতেই পারছেন। আর ভেতরে হাতা দেওয়া আছে, ফুল স্লিভ হাতা, আপনারা লাগিয়ে পরাতে পারবেন। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে 2200 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2200 টাকা। এটাও আপনারা 5 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। গাইস, এখন আমি আপনাদেরকে ইয়েলো কালারের মধ্যে একটা লং ফ্রক দেখাচ্ছি, এক কালারের মধ্যে যারা পরাতে চান। আর এটা গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন এখানে কিন্তু পাথর মানে সেট করা আছে খুব সুন্দরভাবে। আর এখানে কিন্তু ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে খুব সুন্দর। আর কাপড়টা একটু ক্রেপের মধ্যে, বুকের উপরে এখানে একটা কিন্তু বেল্ট দেওয়া আছে খুব সুন্দর। আর এটা সফট জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। আর এটা আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দুইটা কালার পাবেন আপনারা। এটা আপনারা লং ফ্রকের মধ্যে পাচ্ছেন এক কালারের মধ্যে। এগুলো আপনারা 5 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইসটা পড়বে 1850 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 1850 টাকা। গাইস, এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি লং ফ্রকের মধ্যে। এটার ভেতরে তো হাতা আছে ভাইয়া, না?
হাতা
এটার ভেতরেও হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরাতে পারবেন, অনেক সুন্দর। এগুলো আপনারা 5 থেকে 14 বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন। এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটার প্রাইসটা পড়বে 2200 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 2200 টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের কোটি স্টাইলের একটা লং ফ্রক দেখাবো, অনেক সুন্দর। এটার উপরে পার্টটা কিন্তু সম্পূর্ণ কোটির পার্ট দেওয়া আছে। সাইডে দেখেন কোটির এখানে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন খুব সুন্দরভাবে ছোট ছোট পার্লের কাজ করা আছে। এখানে একটা ফিতে আছে, ফিতেগুলো আপনারা পরাতে পারবেন। আর বুকের এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন গোল্ডেন সুতার কাজ করা আছে। হাতাটা কিন্তু বাটারফ্লাই হাতার মধ্যে পাবেন। হাতার এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন পার্লের কাজ করা, অনেক সুন্দর। এটা সফট জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। নিচে কিন্তু ঝুল আছে, দেখেন ঘেরটাও চওড়া, অনেক সুন্দর। আর এটাও আপনারা 5 থেকে 14 বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা পড়বে 2200 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 2200 টাকা। গাইস, এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে 3/64 Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।